ভাইরে, নজর যে খুব খারাপ জিনিস সেটা আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু সেই নজরটা যদি পুরুষ মানুষের নজর হয় তাহলে বিষয়টা অন্যরকম হয়। পুরুষ মানুষের নজর ভালো হলে সেই সংসার হয় সুখের, আর নজর যদি খারাপ হয় বা চরিত্রতে যদি সমস্যা থাকে সেই সংসার হয় বিষাদময়। সেই সংসারে এক নারী কেন, দুই নারী তিন নারী আসলেও সংসারটা বিষাদই থাকে। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা তো সকলেই জানেন পুরা বাংলাদেশ সাকিব বুবলি অপু বিশ্বাস নিয়ে ট্রল হচ্ছে। একদল কেউ সাকিব বুবলির এই ছবি দেখে খুশি হয়েছে, আরেক দল বলছে অপু বিশ্বাস কখন পোস্ট দিবে, অপু বিশ্বাসের পোস্টের আশায় সবাই বসে আছে। এবং খুব বিচ্ছিরিভাবে, বলতে খারাপ লাগলেও এটা সত্যি, খুব বিচ্ছিরিভাবে অপু বিশ্বাসকে নিয়ে সবাই ট্রোল করছে। কিন্তু একটা কথা কি জানেন, কাউকে এভাবে আঘাত করে ট্রোল করা ঠিক না। আজ যেটা অন্যের, কাল সেটা আপনার হতে কতক্ষণ বলেন। আজ যেটা অপু বিশ্বাসকে নিয়ে আপনারা যে কাজগুলা করছেন, সেটা যদি কাল আপনার নিজের জীবনে ঘটে, ভাবেন তো একবার বিষয়টা, তাহলেই অবশ্যই আপনারা উত্তরটা পেয়ে যাবেন যে আপনারা যেগুলো করছেন ঠিক করছেন কিনা। আচ্ছা, এই মাসুম বাচ্চাটার মুখের দিকে একটাবার তাকান তো। এটা তো ছিল শাকিব খানের বড় সন্তান জয়। তো এই বাচ্চাটার কি অপরাধ ছিল? আচ্ছা ঠিক আছে, মানলাম অপু খারাপ, কিন্তু অপু খারাপ সেটা মানিয়ে নিয়ে থাকা যেত, বা যেভাবেই হোক কোনো কিছুভাবে ঠিক আছে সে বুবলির কাছে গেছে, কিন্তু এই যে ছেলেটা, এই ছেলেটাকেও কিন্তু কম হেনস্থার শিকার হতে হয়নি, সেটা বুবলি ভক্ত হোক বা বুবলির মাধ্যমে হোক। এমনকি জয়কে সে প্রতিবন্ধীও বলেছে। ওপার বাংলায় আবার দেব শুভশ্রী দীর্ঘ এক যুগ পরে তাদের সেই ভেঙে যাওয়ার সম্পর্কেও সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ আগমন দিয়ে আবার নতুন করে শুরু হলো। তো প্রাক্তনকে কিভাবে সম্মান করতে হয় সেটা আমাদের শাকিব খানের শেখা উচিত দেবের কাছ থেকে।